ওরে সাবাস, এ এ দেখছি ভীষণ বড় রাঘব বল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আর ফিশার বয় দেব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আজকে আমরা আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা বন্ধুরা একটু নতুন জায়গা আসছি। এখানে চারিপাশে পাহাড় আছে বন্ধুরা। এখানে আমরা এখন ফিলহাল চার ধরো বন্ধুরা, দেখেন আমাদের পিছনেও পাহাড়ই আছে চারিপাশে। তো এখন আমরা চা ধরতে আসছি এখানে বন্ধুরা। আর তারপরে বসে দেবো জলে। দাদা এখানে সব কিছু রেডি করছে বন্ধুরা এখানে। আর ভিতরে একটু হাওয়া চলছে বন্ধুরা, এখানে মৌসুমটা একটু খারাপ খারাপ আছে, লেহার লেহার চলছে একটু। বেলাটা ডুবে যাচ্ছে বন্ধুরা।
মোবাইলে গাড়িতে ফটাফট আসে না। আরে আপনাদের সাপটা জানি ওরা কি হয়ে গেল।
বন্ধুরা আমাদের চার ধরা হয়ে গেছে প্রায়। এই দেখেন আমাদের চার, এই যে আজকে দেখেন সোনিয়া মাছ, সব সোনিয়া মাছ আর কিছু চান্দা মাছ আছে এর ভিতরে। তো এখন আমরা বসে পাততে বেরিয়ে যাবো বন্ধুরা। বেলাটা বন্ধুরা ডুবে ডুবে গেছে একেবারে। আর দেখতে পারেন এখানে সন্ধ্যে হতে চলেছে। তা শীঘ্রই আমাদের বসিগুলো পাততে হবে। তো চলুন বসিগুলো পাতি। রশি দিলাম না, ব্যাগ কামড়াচ্ছে বলে।
বসে ফেলা। জয় মা গঙ্গা, মা গঙ্গার নামে দিয়ে গেলাম। হ্যাঁ, শনি অমাবস্যা চার, চার নম্বর বসি। এরকম ফেলে যাবো দাদা। মাছ এসে গেছে, মাছ। এই তো বন্ধুরা, আজকের প্রথম মাছ। কি মাছ দাদা? বাহ, খুব ভালো। এই মাছটাও ভীষণ খাতারনাক তো, লাফের ছুটে গেল। বন্ধুরা মাছ কিন্তু এসে গেছে একটা। দাদা বলছে বড় বড় লাগছে মাছটা, আমি তো বুঝতেই পারছি না কি কি বলছে দাদা, কিন্তু এই তো বন্ধু টান তো দিচ্ছে, শুনলাম তো টান দিচ্ছে মাছে। কি মাছ দাদা বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। কি আসছে? হ্যাঁ, মাছটা তো ভীষণ বড় মনে হচ্ছে আমার কাছে, যেমন টানছে। এ এ দেখছি ভীষণ বড় রাঘব বল। বন্ধুরা রাঘব বল দেখেন কত সুন্দর সাইজ। দাদা ভালো বল বল তো, এখানে সাইজটা দেখ কেমন। বাহ বাহ, ফার্স্ট ক্লাস, খুবই বড় বল। দেখি বন্ধুরা, বসে কিন্তু অনেকগুলো আছে এখনো, সব কিন্তু দেখতে হবে আজকে।
মাছ হচ্ছে কেমন? মাছ এসে গেছে মাছ। বন্ধুরা বন্ধুরা মাছ কিন্তু একটা এসে গেছে। এই তো দাদা দেখেন বসে মাছটা রাখছে আর টানছে। আচ্ছা মাছটা পেছনে পিছনে চলে যাচ্ছে মাছটা। মাছটা কিন্তু বন্ধুরা এই বড় মাছ কি দাদা? বড় মাছ, বড় মাছ। সে মারতে পারলি না। এই দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, প্রথমেই আজকে দুটো দুটো বল। এটা একটু ছোট্ট, কিন্তু মাছটা দেখেন কি সুন্দর বল মাছ। আমি ভেবেছিলাম মনে হয় আট মাছ হবে। হ্যাঁ সেই বড় মাছ। লেনার থেকে দাঁড়ায় উঠে উঠে চলে যাবে কিন্তু। চারশো বিশাল বড়, ঠিক আছে, বড় ধরনের লাগবে। কি রে? ওরে সাবাস। এই দেখো বন্ধুরা, দেখো রে হাড়। এই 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 সাবধানে সাবধানে সাবধানে। বন্ধুরা আজকে বিশাল বড় এক আড় মাছ হয়ে গেছে। আরেকটা রয়েছে নাকি বন্ধুরা? মাছ কিন্তু এখানে আরেকটা আছে, আছে আরেকটা আছে বন্ধুরা মাছ এখানে। দাদা বলছে আরেকটা আছে। এটা হ্যাঁ আর একটু আর মাছটাও। হ্যাঁ খাও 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 খাও, ঠিক আছে না? হ্যাঁ আর আর মাছ আর মাছ আর মাছ, এটা বড় ধরনের আড় মাছ। এই এই একেবারে হলদে আড় মাছ। সিধা আসছে, কিনারে দিকে যাচ্ছে এরা, কিনারে যাচ্ছে, এদিকে যাচ্ছে।